অত্যন্ত লজ্জাজনক দুঃখজনক এবং নিন্দাজনক ঘটনা ঘটেছে আমাদের ত্রিপুরাজ্যের একজন উজ্জ্বল ছাত্র অ্যাঞ্জেল চাকমা গত নয় ডিসেম্বর তার ভাই মাইকেল চাকমাকে নিয়ে বেরিয়েছিল দোকানে কিছু কেনাকাটা করার জন্য সেখানে কিছু উচ্ছৃঙ্খল যুবকের হাতে নৃশংসভাবে আক্রান্ত হয়ে তার পিঠে দিয়ে আঘাত করা হয়েছে পনেরো দিন সেখানে এই জীবনের সাথে লড়াই করে গত ছাব্বিশ তারিখে তিনি হেরে গেছেন আমি এঞ্জেল চাকমার পরিবার তার প্রতিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি সাথে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এঞ্জেল চাকমার উপরে যে আক্রমণ এটা নতুন নয় দু সাল ত্রিপুরা এই ভারতবর্ষে এই বিজেপি সরকার আসার পর এই জাতীয় ঘটনা প্রায় প্রতিনিয়তই হচ্ছে চোদ্দ সালে অরুণাপল চলের একজন ছাত্র নিধু তানিয়া লাজপতনগরে নৃশংসভাবে খুন হয়েছিল তারপর মিজোরামের একজন ছাত্র তারপর তিব্বতের লবসাম নামে আরেকজন ছাত্র এটা এই উত্তর ভারতে এঞ্জেল চকমার ঘটনা হয়েছে দেরাদুনে যে বিজেপি ক্ষমতায় আসার পর এই যে সংঘ পরিবারের যে স্লোগান হিন্দু হিন্দি হিন্দুস্থান আমাদের উত্তর পূর্বাঞ্চলের যাদের চেহারা সংস্কৃতি ভাষা পোশাক খাদ্যাভ্যাস একটু ভিন্ন তাদেরকে চিঙ্কি চাইনিজ নেপালি এরকম নানাভাবে হাটে ঘাটে বাজারে এমনকি কোথাও কোথাও ইউনিভার্সিটি কলেজ ক্যাম্পাসগুলোতে ঘটনাগুলি ঘটছে যে আমাদের দেশে যে অসিষ্ণুতা রাজনীতির যে রমনমা একে যে উৎসাহ উৎসাহিত করা হচ্ছে তথাকথিত হিন্দু রাষ্ট্রের নামে এটা কুফল এবং এটা শুধু এখন উত্তর ভারত দিল্লি বা দেরাদুনের মধ্যে সীমাবদ্ধ থাকছে না অতি সম্প্রতি আমাদের উত্তর পূর্বাঞ্চলে আসামের কার্বি আগ্নগে সেখানেও এরকম যে দুইটা সম্প্রদায়ের মধ্যে এই অহিত ঘটনা ঘটেছে সেখানেও একটা পক্ষ থেকে যাদের মুখে স্লোগান জয় শ্রীরাম সেখানে তারা স্লোগান তুলেছে যে চাইনিজ কার্বি যাক চাইনিজ কার্বি তোমরা দেশ থেকে দেশ ত্যাগ করো এর বিরুদ্ধে সমস্ত সহবুদ্ধি সম্পন্ন মানুষের যে মানুষকে আহ্বান জানাচ্ছি আওয়াজ তোলার জন্য এবং এইভাবে একই দেশের মানুষ আমাদের বৈচিত্র্যের মধ্যে আমাদের একসাথে থাকতে হবে কিন্তু এই আর এস সংঘ পরিবার যে আজকে যে ধরনের বিষ আমাদের সমাজে আজকে প্রবাহিত করছে এর বিরুদ্ধে রুখে না দাঁড়ালে পরে এই দেশটাকে ঐক্যবদ্ধ রাখা এবং শান্তি সম্প্রীতি বজায় রাখা এটা কঠিন হবে সমস্ত দেশপ্রেমিক ঐক্যবদ্ধ এবং সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি